সুপ্রিয় দর্শক, আজকের এই পর্বে আপনারা জানতে পারবেন পি নামের জাতক জাতিকাদের 2026 সালটা কেমন কাটবে সেই সম্পর্কে। আপনার নাম যদি পি দিয়ে শুরু হয়ে থাকে তাহলে ভিডিওটি সম্পূর্ণই আপনার জন্য। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি একটু হলেও আপনি উপকৃত হবেন। আর এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোন নামের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এবছর আপনার সামনে আসবে দুটি বড় রাস্তা, একটি সফলতা ও আত্মপ্রকাশের, আর একটি নিজেকে হারিয়ে ফেলার। সিদ্ধান্ত আপনার, তবে শুভ সময় আপনাকেই ডাকছে। ক্যারিয়ার ও চাকরির কথা বলতে গেলে এবছর জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে আপনার দীর্ঘদিনের পরিশ্রম এবার ফল দিতে শুরু করবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতির সুযোগ আসবে। শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ, মেধা তালিকায় স্থান পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, জুন থেকে আগস্টের সময়টা আপনাদের অবিশ্বাস্য লাভ এনে দিতে পারে। তবে সেপ্টেম্বর থেকে অক্টোবর এ সময়টা কাজের জায়গায় বিশ্বাসঘাতকতার সম্মুখীন হতে পারেন। অর্থভাগ্যের কথা বলতে গেলে এবছরের শুরুটা আয় বাড়ার দারুণ সুযোগ নিয়ে আসবে। তবে এপ্রিল মে মাসে পরিবার কিংবা চিকিৎসা খাতে হঠাৎই বড় ধরনের খরচ হতে পারে। অক্টোবর থেকে আবারও আয় ব্যয় ভারসাম্য বজায় থাকবে। আপনাদের জন্য পরামর্শ হচ্ছে, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন, নিজেকে নিজের ব্যাংকার ভাবুন। প্রেম ও সম্পর্কের কথা বলতে গেলে অবিবাহিতদের জন্য 2026 সাল ভালোবাসায় ডুবে যাওয়ার বছর হতে পারে। বিয়ের প্রস্তাব, সম্পর্ক পাকাপোক্ত করার সময় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যেই সম্পন্ন হবে। যারা বিবাহিত তাদের জন্য মার্চ ও জুন মাসে সম্পর্ক আরও এক ধাপ মজবুত হবে। স্বাস্থ্য ও মানসিক অবস্থার কথা বলতে গেলে মানসিক চাপ থাকবে মার্চ মাস পর্যন্ত, এরপর ধীরে ধীরে মানসিক শান্তি ফিরবে। গ্যাস ও হজমের সমস্যা ও ঘুম কম হওয়ার প্রবণতা দেখা দিতে পারে জুন মাসের দিকে। তাই বলা হচ্ছে প্রতিদিন অন্তত 20 মিনিট হাঁটুন, দিনে 8 গ্লাস পানি ও পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। আপনাদের জন্য এবছরের শুভ রং হচ্ছে হলুদ ও নীল। শুভ সংখ্যা 3, 6 ও 9। শুভ দিন বৃহস্পতিবার ও রবিবার। আর প্রতিকার হচ্ছে প্রতি বৃহস্পতিবার গরিব লোকজনকে কলা কিংবা মিষ্টান্ন জাতীয় খাবার দান করুন।
সব মিলিয়ে বলতে গেলে পি নামের মানুষদের জন্য 2026 সালটা হবে ভাগ্য, ভালোবাসা আর বিজয়ের নতুন চিত্র আঁকার সময়। নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ আসল বিজয় তারাই পায় যারা নিজের জায়গা থেকে সাহসী সিদ্ধান্ত নেয়। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনার নাম যদি পি দিয়ে শুরু হয়ে থাকে সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।